তো দর্শকগণ, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমরা এখন সতলোক আশ্রমের যে মেন গেট, সেই মেন গেটের সামনে আছি। তা আপনারা দেখুন যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা যে কত সুন্দর লাইন শৃঙ্খলভাবে তাদের বাস থেকে নেমে তাদের এই গুরুজির আশ্রমে এসে ঢুকছে। এবং একটি দৃশ্য এখানে দেখা যাচ্ছে যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের যারা ছেলেরা আছে তাদের জন্য একটা গেট করা হচ্ছে, যেটা আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন, এবং অপর পাশে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র মেয়েদের জন্যই ওই গেটটা করা হয়েছে। এবং আসুন আপনাদের এই গেটের ভেতরে ঢুকে এর ভেতরে কি কি ব্যবস্থা করা হচ্ছে। তো দর্শকগণ, আমরা এখন সন্ত রামপালজি মহারাজের শিষ্যের কাছ থেকে চলে এসেছি। তো আসুন সন্ত রামপালজি মহারাজের আশ্রমে যে ঢোকার সময় যে সিকিউরিটি ব্যবস্থা, এই সিকিউরিটি ব্যবস্থার কারণ সম্পর্কে তার কাছে কিছু জানা যাক। তো নমস্কার ম্যাম।
सत साहेब।
मैम आपका नाम क्या है?
सरिता दासी।
मैम कहाँ से है आप?
सिरहा जिला।
मैम यहाँ पे जो santrampaljimaharaj के जो आश्रम में अंदर जाते ही जो सिक्योरिटी व्यवस्था है, इसका कारण क्या है?
यहाँ पे हमारे गुरुजी santrampaljimaharaj जी दिव्य धर्म यज्ञ दिवस मनाया जा रहा है। तो कोई जैसे भगत आते हैं, जगत आते हैं, तो कोई नशीली वस्तु या कोई मतलब कोई चाकू वाकू ना ले जाए, इसलिए यहाँ पे सिक्योरिटी किया जाता है और चेकिंग होता है। सत साहेब।
ধন্যবাদ ম্যাম।
सत साहेब।
তো দর্শকগণ, আপনারা দেখতেই পেলেন সন্ত রামপালজি মহারাজের এই ভক্তমতি, অর্থাৎ সন্ত রামপালজি মহারাজের এই যে আশ্রমে যে চেকিং ব্যবস্থা হচ্ছে, এর মূল কারণ হচ্ছে যাতে বাইরে থেকে কোনো মানুষ এসে কোনো ধরনের নেশার বস্তু, কোনো ধরনের কিছু যাতে ধারালো অস্ত্রশস্ত্র কিছু যাতে আশ্রমের ভিতরে নিয়ে ঢুকতে না পারে এবং সম্পূর্ণ সুরক্ষা যাতে বজায় থাকে, সেই কারণে সন্ত রামপালজি মহারাজের এই গেটে চেকিং ব্যবস্থা করা হয়। তো দর্শকগণ, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সন্ত রামপালজি মহারাজের এই ধনুষা আশ্রমের ভেতরে চলে এসেছি। এই যে সেই মেন গেটটা, যেখান থেকে আমরা ভিডিওটা বানিয়েছিলাম আগের দিন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই সময়ে এখন সন্ত রামপালজি মহারাজের এই আশ্রমে কি পরিমাণ ভিড়, এত ভিড়। কিন্তু এই জায়গায় একটা জিনিস আপনারা দেখতে পাবেন, এই জায়গায় কোনো রকম পুলিশ প্রশাসন এখানে আপনারা দেখতে পাবেন না। এই এত ভিড়কে সামলানোর জন্য সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা কত সুন্দর শিষ্টাচারের মাধ্যমে এখানে তার শিষ্যরা সেবা করে চলেছে। তো আসুন, এখানে আরও বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে যা আপনাদের অতি মনমোহিত করে দেবে। এই বিষয়ে আপনাদের বিভিন্ন ধরনের বিস্তারিত জানানোর জন্য চোখ রাখুন আমাদের এসএ নিউজ টিমের সঙ্গে। ধন্যবাদ। তো দর্শকগণ, এখানে আমরা আপনাদের আরও একটি জিনিস দেখাবো যে এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা তাদের ভগবান কবির সাহেব এবং তাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজের ফটো দিয়ে একটি প্রণাম স্থল বানিয়েছেন এবং সেখানে সন্ত রামপালজি মহারাজের যেসব ভক্তরা বাইরে থেকে আসছেন এবং প্রথমে ঢুকেই এই প্রণামস্থলে এসে এবং সশ্রদ্ধার সাথে তারাই দণ্ডবত প্রণাম করছেন। এবং এখানে আরও একটি জিনিস দেখা যাচ্ছে, যেটা সমস্ত আশ্রমেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছেলে এবং মেয়ে সবার জায়গা আলাদা। যেমন এক পাশে দেখতে পাচ্ছেন মেয়েদের জায়গা এবং অপর পাশে শুধুমাত্র ছেলেদের জায়গায় রয়েছে। যে এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের দেখা যাচ্ছে এখানে জুতা ঘর বলে একটি অবস্থান রয়েছে, যেখানে জুতোগুলো সন্ত রামপালজি মহারাজের শিষ্যগুলো যারা আছে তারা সংরক্ষিত করে রাখে এবং কিভাবে এই এত এত লক্ষ লক্ষ মানুষের জুতো সংরক্ষিত করা হয় তার বিষয়ে বিস্তারিত আমরা এখানকার ভগতদের কাছ থেকে জানার চেষ্টা করব। বিষয়ে আপনাদের বিভিন্ন ধরনের বিস্তারিত জানানোর জন্য চোখ রাখুন আমাদের এসএ news টিমের সঙ্গে। ধন্যবাদ।